মান্থলি মিনিমাম 40 থেকে 50 হাজার টাকা আয় করতে পারবেন ফেসবুক ইউটিউবের থেকে। একটা নম্বর দিতেছি, এই নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপ করা হারবেন, কল করা হারবেন, যোগাযোগ করা হারবেন, কলগুলো পিক আপ করা হইব। পেজ একটা কিভাবে গ্রো করা হয়, পেজ একটা কিভাবে খুললে ভিডিও ভাইরাল হয়, আমি কিভাবে এত সাকসেস পাইলাম এত কম সময়ের ভিতরে, নিশ্চয়ই কিছু ট্রিক আছে। আমি একদম ভিডিও এডিটের থেকে আরম্ভ করে পেজ কিভাবে খোলা হয় সহি তরিকায়, এই সব কিছু আমি কাজ শিখামু। এই জন্য আমি একটা অফিস খুলছি। আজকের এই ভিডিওটা অল ওভার ওয়ার্ল্ডের মধ্যে যত কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের জন্য। আমি একটা কথাই কমু, দেখেন আমাকে ইন্ডিয়া বা বাংলাদেশ জেনেই যান সবখানে ইউটিউব ফেসবুকে কাজ করা অনেকে মানুষ আছে, কিন্তু আজকে যে আমার পাশে যে দুজন মানুষ দেখতেছেন, এই দুইজন মানুষ অনেক দূরে থেকে এসে আমার বুকলে। আমি ফার্স্টে গেলে কইছি গাইস, এই ভিডিওটা ফুল না দেখে কেউ যাইবেন না, কারণ এই ভিডিওটা সবেরই দেখার প্রয়োজন আছে। আর বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েট করে, যারা ফেসবুক চালায় বা যারা ইউটিউব চালায়, অ্যাকচুয়ালি মানে নিয়ম কানুন তো জানেই না। তার বাদে যখন ফেসবুক পেজ একটা ক্রিয়েট করে, যখন 10,000 বা 20,000 বা 50,000 ফলোয়ার্স হয়, তার বাদে যখন ফেসবুকে একটা প্রবলেম আসে, কি করব মাথায় কাম দেয় না, এইরকম হলো একটা কথা। এই মানুষটা বর্তমান যে সমস্যায় ভুগতাছে, খালি তার চোখে জোর জোরে খালি পানি পড়তাছে, মানে তার মনে যেটা আবেগ আপনাকে যদি দেখাই বা শোনায় আপনাকে শিখিয়ে যাবো গা। আজ থেকে কয়টা বছর ধরে, 4টা 5টা বছর ধরে একটা ফেসবুক পেজে কাজ করতেছে, আর সেই পেজে রেগুলার ভিডিও দিয়ে আইতাছে। আর সেই পেজে আজকে ফলোয়ার্স কত হয়েছে বর্তমান?
10,500।
10,500 ফলোয়ার্স বানানি কিন্তু ধেমালি কথা না। 10,500 ফলোয়ার্স হওয়ার পরে এখন তার চ্যানেলে গাইডলাইন্সের দিকে স্ট্রাইক খাইছে, কারণ সে গাইডলাইন্সের কোনো নিয়মই জানে না। আজকে ধরেন আপনি যদি ফেসবুকে কাজ করতে চান, ভালোভাবে যদি নিয়ম পদ্ধতি নাই জানেন, তাহলে তো ধরেন ওই পস্তানি লাগবো। আপনি যে প্ল্যাটফর্মে কাজ করেন সেই প্ল্যাটফর্মের কিন্তু কিছু গাইডলাইন্স থাকে। আজকে আমরা ফেসবুক ইউটিউবে কাজ করতেছি, সেই ভিডিওটা আমি এই জন্যই বানাইতেছি। উদ্দেশ্য কি জানেন? বহুতেই অনেক মানুষই কন্টেন্ট ক্রিয়েট করে, একটা আশা নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করে। আর দ্বিতীয় কথা, আমি নিজে একটা অফিস খুলতাছি, যে অফিসে যত ধরনের প্রবলেম আছে ফেসবুক বা ইউটিউবে, আমি মানে যতটুকু পারি আমার এক্সপিরিয়েন্সের উপরে ভিত্তি করে আমি সমাধান দেওয়ার নিকে চেষ্টা করুম। এই জন্যে আমি একটা নম্বর দিতেছি, এই নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপ করা হারবেন, কল করা হারবেন, যোগাযোগ করা হারবেন, কলগুলো পিক আপ করা হইব। পেজ একটা কিভাবে গ্রো করা হয়, পেজ একটা কিভাবে খুললে ভিডিও ভাইরাল হয়, আমি কিভাবে এত সাকসেস পাইলাম এত কম সময়ের ভিতরে, নিশ্চয়ই কিছু ট্রিক আছে। আমি একদম ভিডিও এডিটের থেকে আরম্ভ করে পেজ কিভাবে খোলা হয় সহি তরিকায়, এই সব কিছু আমি কাজ শিখামু। এই জন্য আমি একটা অফিস খুলছি, এক নম্বর কথা। আর দুই নম্বর কথা, আপনারা জানেন আমার দ্বারা সমাজের ভালো হন লাগবো, ভালো কিছু করি আমি সব সময়, আপনারা জানেন। এই জন্য একটা মেসেজ, যারা যে প্ল্যাটফর্মে কাজ করেন ওই প্ল্যাটফর্মের কিছু গাইডলাইন্স থাকে, ওইগুলা যদি অমান্য করেন তাহলে ধরেন একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। এর পেজটা দেখাইতাছি, আপনার পেজটা একটু দেখান, আর কি সমস্যা হয়েছে আমি আপনাকে দেখাইতাছি। মানে এই যে মন দেখে দিশা পাইতেছেন, এই যে গাড়ি নিয়ে আইছি, এরা অনেক দূরে দিকে আইছে কিন্তু গাইস, এই দুইজন মানুষ। এই যে গাইস দেন আর্নিংও শুরু হয়েছে, এই যে আর্নিং, এই যে দেন কিছু ডলার আইছে। আর এখান দেখেন এই যে এনে লেখা আইছে যে আর্নিংস রেস্ট্রিক্টেড, আর এনে লেখা আইছে যে সেক্সুয়াল অ্যাক্টিভিটি দেখাইছে। একটা ভিডিও ছাড়ছাল, আমি সম্পূর্ণ কন্ডিশনটা দিশা পাইছি কেন নিকে কি হয়েছে। তো অ্যাকচুয়ালি কথা হইলো কি, এখন এই মানুষটা যে কয়দিন ধরে ফেসবুক ইউটিউব করতেছে, অ্যাকচুয়ালি এই যে আপনি যে কাজগুলো করছেন, এই ছেঁচাটা আপনি পাইতেন না যদি আপনি নিয়মগুলো ভালোভাবে জানতেন, কি করা যায় কি করা যায় না। তো এই ভিডিওটা করছাল ধরেন সবাই যাতে গম পায় আসলে মানুষটার কি হয়েছে। ভিডিওটা ভালোভাবে এক্সপ্লেইন করবার গেলে মানে ভালো করে দেখান লাগে, কিন্তু বর্তমান ফেসবুকে অনেকে গাইডলাইন্স এইগুলা জানুন লাগবে। আর এইগুলা যদি আপনারা হ্যাঁ, এইগুলা যদি আপনারা শিখবার চান, জানবার চান, ভিডিও এডিটের দিকে আপনি কিছু সোশ্যাল মিডিয়ায় করবার চান, আজকে দেখেন আমি শাহজামাল, আমি আজকে যেতানি নলেজ আছে আমার, আমি সবারই শিখানি নিয়ে চেষ্টা করুম।
এবার যে আমার ক্ষতি হয়ে গেছে গা।
তো আমার একটা অফিস আছে, ওই অফিসে আহা লাগবো, আইলে আমি পেজ খুলে দিব, ভালো তরিকা আমি নিজে কাজ শিখামু। কিন্তু অনেক ধরেন কিছু ফিস নেওয়া হইব, অনেক আমার টিম আছে, স্টাফ আছে অফিসে, তারা কাজগুলো করবো। তো আমি নতুন এটা মানে শুরুয়াত করতেছি এইটা, আপনারা সবাই আমার অফিসে আসতে পারেন। আমি আশা করি সবাই সবাই ফেসবুকে আহার দরকার। যদি একজন স্টুডেন্ট আছে, পড়া শেষ হওয়ার পরে 1 ঘন্টা আধা ঘন্টা টাইম দেওয়া যায়। সোশ্যাল মিডিয়াটা কিন্তু ভালোভাবে যদি ইউজ করেন, বহুত ভালো একটা প্ল্যাটফর্ম। মান্থলি মিনিমাম 40 থেকে 50 হাজার টাকা আয় করতে পারবেন ফেসবুক ইউটিউবের দিকে।
আমার যেটা পেজ সালাম ব্লগার, তো কিছু টাকা আর্নিং হইবার নিছাল, পেজটার একটু শেয়ার করে দিবেন।
কোনো সমস্যা হয় ফেসবুকে যারা কন্টেন্ট ক্রিয়েট করেন, আমি যতটুকু জানি তার মানে আমি যত এক্সপার্ট তা কিন্তু না গাইস, আমি যতটুকু পারি নর্মালভাবে একজন মানুষ কিভাবে পেজ খোলন যায়, কিভাবে ভিডিও কিনা ভাইরাল হয়, কি ট্যাগ ইউজ করা লাগে, কিভাবে ভিডিও এডিট করা লাগে, ক্যামেরা অ্যাঙ্গেল স্যাঙ্গেল, এইগুলো আমি কাজগুলো শিখাই। এই জন্য মেনলি মানে ভিডিওটা আমি করলাম। আর আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েট করেন, সত্যিকারেই এই প্ল্যাটফর্মের বিষয়ে একটু নলেজ নিয়ে নেবেন।